আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সোহেল উদ্দিন। আমার বাড়ি পার্বত্য বান্দরবান জেলার এক প্রত্যন্ত অঞ্চলে। বর্তমানে আমি ঢাকার বনশ্রীতে ইউনিটি বিল্ডার্সের IT officer হিসেবে কর্মরত আছি। আজ আমি এই বাংলাদেশের একজন অত্যন্ত সাধারণ নাগরিক হিসেবে হ্যালো our leader ক্যাম্পেইনের মাধ্যমে আমার মনের কিছু কথা আমাদের প্রিয় রাহাবার ডক্টর শফিকুর রহমানের কাছে পৌঁছাতে চাই। প্রিয় রাহাবার, একজন IT পেশাজীবী এবং পার্বত্য অঞ্চলের সন্তান হিসেবে আমি স্বপ্ন দেখি একটি সমৃদ্ধশীল বাংলাদেশের, যেখানে আধুনিক প্রযুক্তি ও উন্নয়নের ছোঁয়া পৌঁছে যাবে আমার এলাকার মতো প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে এবং সাধারণ মানুষের অধিকার ও ন্যায় ও ইনসাফ নিশ্চিত হবে। বিশেষ করে দেশের প্রান্তিক জনপদের তরুণদের দক্ষ করে গড়ে তোলা এবং একটি নৈতিকতা সম্পন্ন বৈষম্যহীন সমাজ গঠনে আপনার সুনির্দিষ্ট পরিকল্পনা কি, তা জানতে চাই। আল্লাহ আপনার এবং আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশের মঙ্গল কামনা করুক। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।